মুম্বাইয়ের সাবারবান রেলওয়ে, অর্থাৎ লোকাল ট্রেন চলে যে শহরতলির লাইনে, সেখানে বেশ কিছু স্টেশনের নাম পরিবর্তন হয়েছে। অন্তত 7টি স্টেশনের নাম পরিবর্তন হয়েছে বলে জানা যাচ্ছে। ফলে আগামীতে যারা মুম্বাই যাবেন তাদের জন্য এই পরিবর্তিত নামগুলি জানিয়ে রাখি, যাতে শহরতলির ইএমইউ ট্রেনে চড়ে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছতে কোনো অসুবিধে না হয়। এই 7টি স্টেশন হলো: মেরিন লাইন্স নামে পুরনো যে স্টেশনটি ছিল তার বর্তমান নাম হয়েছে মুম্বা দেবী। চার্নি রোড স্টেশনের নাম হয়েছে গিরগাঁও। ক্যারি রোড স্টেশনের নাম হয়েছে লালবাগ। স্যান্ডহার্স্ট রোড স্টেশনের নাম পরিবর্তিত হয়ে হয়েছে ডোংরি। কটন গ্রিন নামে যে স্টেশনটি ছিল সেই স্টেশনটির নাম এখন হয়েছে কালাচৌকি এবং ডকইয়ার্ড নামে যে স্টেশনটি ছিল তার বর্তমান নাম হয়েছে মাঝগাঁও। কিং সার্কেল নামে পুরনো যে স্টেশনটি ছিল সেটির পরিবর্তিত নাম হয়েছে তীর্থঙ্কর পার্শ্বনাথ।